সেরা কৃষি ব্র্যান্ড দু হাজার চব্বিশ মোহাম্মদ শহীদুল ইসলাম। নাটোরের লালপুর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরত্বে কাঁঠালবাড়িয়া গ্রাম, পরিচয় যার ঔষধি গ্রাম হিসেবে। সেই গ্রামের একজন স্বশিক্ষিত কৃষক থেকে কৃষি উদ্যোক্তা হয়ে ওঠা মোহাম্মদ শহীদুল ইসলাম বাংলাদেশে হঠাৎ জনপ্রিয়তা পাওয়া ভেষজ গুণ সম্পন্ন রোজেলা চায়ের নেপথ্য কারিগর। রোজেলাকে আমরা চুকাই, চুকুর নামে ডেকে থাকি।
না, এটা দিয়ে তো আগে থেকে আচার, জেলি হতো। তারপরে যারা আমার এখানে আসে এরাই ধারণা দিল যে আসলে এটা বাহিরে চা আকারে, শরবত আকারে খায়। পিকেএসের যে ভদ্রলোক উনি কিছু ধারণা দিয়েছিল, ওখান থেকে আমার আসলে মূলত এটার প্রতি আস্থা বা শুরু করি কার্যক্রমটা।
বাড়ির পাশে ছোট্ট একটু জমিতে পরীক্ষামূলক চাষ দিয়ে শুরু করে বর্তমানে কয়েক বিঘা জমিতে রোজেলার চাষ করছেন তিনি। প্রায় আড়াইশো প্রজাতির ভেষজ উদ্ভিদের পাশাপাশি তিনি রোজেলা চা এবং আচার পৌঁছে দিচ্ছেন সারা দেশে। অনলাইনে শহীদুলের পেজে গ্রাহকেরা রীতিমতো ভিড় করেন। প্রি অর্ডার দিয়ে ছয়শো গ্রাহক রোজেলা চা সংগ্রহ করে থাকেন। থাইল্যান্ড থেকে শুরু করে চীন, ভিয়েতনাম সহ পূর্ব এশিয়ায় ওই চায়ের বিপুল জনপ্রিয়তা রয়েছে। এখন তা শহীদুলের অনুপ্রেরণায় বাংলাদেশেও ছড়িয়ে পড়ছে। তাঁর দেখানো পথে ওই গ্রামের অনেকে ঔষধি ফসল ও রোজেলা চাষে ঝুঁকছেন।